অনেক সময় আমাদের আশেপাশে বিচরণকারী প্রাণীরা অন্যান্য প্রাণীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে গিয়ে এমন সব বিপদের সম্মুখীন হয় যা দেখে আপনিও আশ্চর্য হয়ে যাবেন। আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করেছি ক্যামেরায় ধরা পড়া এমনি কিছু মুহূর্ত, যেখানে এক প্রাণী অপর প্রাণীকে তুচ্ছ তাচ্ছিল্য করতে গিয়ে তারা পরে যে ভোগান্তির শিকার হয়েছে সেই ক্লিপ আপনারা আজকে দেখতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই আজকের ভিডিওতে। একটি ভিডিওতে জঙ্গলি মহিষ এবং জঙ্গলি হাতি একসাথে বিচরণ করছিল। তখন হঠাৎ করে একটি হাতির মনে দুষ্টুমি সুড়সুড়ি দিয়ে ওঠে, যার কারণে সে এসে মহিষদেরকে নানানভাবে উত্ত্যক্ত করতে থাকে। প্রথম প্রথম মহিষগুলো সেই হাতিকে কিছু না বললেও পরবর্তীতে যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন তার মধ্যে থেকে একটি মহিষকে হাতিটিকে তার শিং দিয়ে পেছন থেকে সজোরে এক গুঁতো দিয়ে বসে, যার কারণে সেই হাতিটি ভালোভাবে নাস্তানাবুদ হয় এবং সেখান থেকে খোঁড়াতে খোঁড়াতে বিদায় নেয়। এই ভিডিওটি দেখুন। পার্কের মধ্যে একটি কুকুর একটি বানরকে বিরক্ত করছে। প্রথম দিকে বানরটি সেই কুকুরের দিকে খুব একটা খেয়াল করে না, যার কারণে সে নিজের মনেই আনন্দ ফুর্তি করতে থাকে। কিন্তু যখন কুকুরটির বিরক্তির সীমা চরমে পৌঁছে যায়, তখন বানরটি ভীষণভাবে রাগান্বিত হয়ে কুকুরটিকে একবার ইচ্ছে মতো বিরক্ত করা শুরু করে। এখানে বানরটি কুকুরটিকে মেরে তৎক্ষণাৎ সেখান থেকে পলায়ন করে। কুকুর বেচারা তখন কিছুই করতে পারছিল না। যখন সে কোনোভাবেই বানরের সঙ্গে পেরে উঠছিল না, তখন সেখান থেকে সে পালানোর চেষ্টা করে। কিন্তু বানরটি হয়তো এই কাজে অনেক বেশি মজা পেয়েছে, যার কারণে সে কুকুরটির পেছনেই থাকে এবং একটা সময় সেই কুকুরটিকে এমনভাবে নাস্তানাবুদ করে যে কুকুরের অবস্থা একেবারে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা। মাটিতে সিংহ এবং পানিতে কুমির, এই দুইটি প্রাণী সবসময় নিজ স্থানে রাজত্ব করে। তবে কোনোভাবে যদি সিংহ পানির মধ্যে চলে যায় আর যদি সে কুমিরের খপ্পরে পড়ে, তাহলে আর কোনো নিস্তার নেই। ভিডিওতে দেখানো সিংহ দুইটি হয়তো গরমে অতিষ্ঠ হয়ে পুকুরের মধ্যে নিজের গা ঠান্ডা করার জন্য নেমেছিল, কিন্তু দুর্ভাগ্য যে সেখানে একটি কুমির তাদের জন্য একেবারে ওত পেতে বসেছিল। যখন সিংহ দুটি সাঁতার কাটতে কাটতে একেবারে গভীরে চলে যায়, তখনই কুমিরটি একটা সিংহের উপরে আক্রমণ করে বসে। আর যেহেতু সিংহ বেচারাটি পানিতে ছিল, তাই সে কোনোভাবেই কুমিরের সঙ্গে আর পেরে উঠছিল না। আর অবশেষে এক শিকারী অপর শিকারী প্রাণীকে নাস্তানাবুদ করে পানির অতলে নিয়ে যায়। আর সৌভাগ্যক্রমে তখন অপর সিংহটি কুমিরের হাত থেকে পালিয়ে যায়। আর এইভাবে অপর সিংহটি কুমিরের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে সমর্থ হয়। আসলে সিংহটি এখানে পালিয়ে বেঁচেছে। এই ভিডিওতে কয়েকটি ঘোড়া ঘাস খাচ্ছিল, অপরদিকে একটি কুমির সেখানে বসেছিল আর সে মনের আনন্দে রোদ পোহাচ্ছিল। কিন্তু হঠাৎ করে একটি ঘোড়া তার মাথায় শয়তানি বুদ্ধি চাপে আর সে সোজা গিয়ে কুমিরের উপরে তাকে সজোরে লাথি মারে। প্রথম দিকে কুমিরটি সেই ঘোড়াটিকে কিছু করতে না পারলেও পরের বার যখন সেই ঘোড়াটি একটু দূরে গিয়ে আবার সেই কুমিরটিকে লাথি মারতে থাকে, তখনই সেই কুমিরটি ঘোড়ার উপরে আক্রমণ করে বসে। তবে সৌভাগ্যক্রমে সেই ঘোড়াটি অত্যন্ত দ্রুতগামী হওয়ার কারণে কুমিরের আক্রমণ থেকে বিনা ক্ষতিতে সেখান থেকে বের হয়ে আসে।
যদি দুর্ভাগ্যক্রমে কুমিরটি ঘোড়াটিকে ধরতে পারত, তাহলে আজকে ঘোড়ার শেষ দিন ছিল। এই ঘটনাটি একটি ঘরের সিসি ক্যামেরায় রেকর্ড হয়েছে। ক্যামেরাতে দেখা যাচ্ছে যে একটি ভালুক সেই ঘরের সামনে এসেছে। সেখানে সিসি ক্যামেরা লাগানো ছিল। এই ঘরে প্রবেশ করে সে নানান ধরনের অদ্ভুত আচরণ করতে শুরু করে, কিন্তু ভালুকটি হয়তো ভাবতেও পারেনি যে তার জন্য কি বিপদ অপেক্ষা করছে। আর হঠাৎ করেই তখন একটি কুকুর বের হয় এবং সেই ভালুকটির উপরে আক্রমণ করে বসে। অতর্কিত আক্রমণে সেই ভালুকটি অনেক ভয় পেয়ে যায় এবং সে কোনো ক্রমে নিজের যান বাঁচিয়ে সে ঘর থেকে পালিয়ে যায়। পাইথন অনেক বিশাল আকার এবং মাংসাশী সাপ হয়ে থাকে। তার দেহে এত শক্তি থাকে যে সে তার শরীরের সাথে পিষে কোনো প্রাণীকে মেরে ফেলতে সক্ষম। কিন্তু যখন কথা আসে হানি ব্যাজার নামক প্রাণীটির, কারণ এই প্রাণীকে স্নেক কিলার হিসাবে সবার নিকট পরিচিতি পেয়েছে। ভিডিওতে দেখানো এই পাইথনটি হয়তো বুঝতে পারেনি যে সে আজ কাকে শিকার করতে যাচ্ছে। যখন বিশাল আকার পাইথনটি হানি ব্যাজার নামক এই প্রাণীটিকে আক্রমণ করতে চায়, তখন সেই প্রাণীটি পাইথনকে এমনভাবে হামলা করে বসে যে বেচারা সারা জীবন সেটা মনে রাখবে। ভিডিওতে এই লোকটির সামনে একটি সাপ এসে ফনা তুলে সেই ব্যক্তিকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু এখানে লোকটি ভয় পাওয়ার বদলে সে তার পা দিয়ে সাপটিকে আক্রমণ করে। প্রথমবার যখন সেই লোকটি সাপটিকে হামলা করে, তখন সাপটি সেখান থেকে এক চুলও সরে না। কিন্তু যখন দ্বিতীয়বার সেই লোকটি সাপের উপরে হামলা করে বসে, তখন সাপ নিজের জান বাঁচিয়ে সেখান থেকে পলায়ন করে। সত্যি এই লোকটি তো সাপটিকে ভালোই শিক্ষা দিয়েছে, যা হয়তো সে কোনোদিনই ভুলবে না। এখানে কিছু জঙ্গলি শূকর এবং কিছু জেব্রা একসাথে বিচরণ করছিল। হঠাৎ করেই এক জঙ্গলি শূকর তার মনে শয়তানি জেগে ওঠে, যার কারণে সে একটি জেব্রাকে নানানভাবে বিরক্ত করতে থাকে। কিন্তু জেব্রাটিও কম ছিল না। যখন সে দেখে যে তার চাইতে ছোট এক প্রাণী তাকে বিরক্ত করছে, তখন সে তার পা দিয়ে এমন এক লাথি মারে, সে তৎক্ষণাৎ 5 সেকেন্ডের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়ে। আর তখন বন্য শুয়োরটি হয়তো এটাই চিন্তা করছিল, হায় খোদা, এই মুহূর্তে কি হয়ে গেল। এখন আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো তা হয়তো আজ পর্যন্ত আপনারা কোথাও দেখেননি। এই ভিডিওতে দেখা যায় একটি বিড়াল এবং একটি সাপ নিজেদের মাঝে লড়াই শুরু করে, এমনকি সেই বিড়ালটি সাপটির সঙ্গে সমানে সমান টক্কর দিয়ে যায়। একটা সময় সেই সাপটি যখনই নিজের হাত শিকার করে নেয়, তখনই সেই বিড়ালটি সাপটিকে মুখে নিয়ে এমন দৌড় দেয় যে সে একদম ক্যামেরার আড়াল হয়ে যায়।
আপনারা হয়তো অনেকে ঈগলকে সাপ শিকার করতে দেখেছেন, কিন্তু কখনো কখনো ঈগল পাখিও সাপের শিকারে পরিণত হয়। একটি ঈগল যখন একটি সাপকে শিকার করতে যায় তখন সে নিজেই নাস্তানাবুদ হয়ে পড়ে। যখন সেই ঈগলটি সাপটিকে শিকার করতে আসে তখন সেই সাপটি তার শরীর দিয়ে পেঁচিয়ে সেই ঈগল পাখিটিকে একবার জব্দ করে ফেলে। বেচারা এমনভাবে ফেসে যায় যে সে কোনোভাবেই আর সাপ থেকে রক্ষা পায় না। হয়তো ঈগল পাখিটি মনে মনে চিন্তা করছিল যে আজকে আমি ভুল জায়গায় শিকার করতে এসেছি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।